জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে যেভাবে অনিয়ম, ভোট চুরি হয়েছে, এসব নিয়ে এবার খেপে গিয়েছেন আন্তর্জাতিক মহল। আন্তর্জাতিক মহল থেকে কঠিন বার্তা দেওয়া হয়েছে, এই নির্বাচন স্থগিত করতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, এদিকে কি সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশনার, সেই ভিডিওটি আমরা দেখব। কোন কোন জায়গাতে বেশি বেশি অনিয়ম হয়েছে এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত একটি ভিডিও দেখে আসি, তারপর আমরা দেখব যে কি সিদ্ধান্ত জানিয়েছেন নির্বাচন কমিশনার। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট।
Fair and inclusive.
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনকে ঘিরে কিন্তু সারা দেশে আমরা দেখেছি যে বিভিন্ন অনিয়ম হয়েছে, ভোট চুরি হয়েছে, এমনকি জাল ভোটও দেখা গিয়েছে, শিশুরাও ভোট দিয়েছে। এরকম ভোট গ্রহণের মাঝে কিন্তু নির্বাচন শেষ হয়েছে। দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন যমুনা টিভি। যমুনা টিভির রিপোর্টার কিন্তু প্রকাশ্য এরকম ভোট চুরির অনিয়মের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে তারা ভাইরাল করে দিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, তারা পাশাপাশি দেখেছেন যে ইউরোপিয়ান ইউনিয়নের একজন পার্লামেন্টারি সদস্য তিনি হুঙ্কার দিয়েছেন, শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিতে বলেছেন, আবারও নির্বাচন দিতে বলেছেন। দর্শক, তা নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে। কি বলছেন আন্তর্জাতিক মহল থেকে, আরও বিভিন্ন দেশ থেকে একের পর এক বার্তা আসতেই থাকবে, কিন্তু আমরা পরবর্তীতে জানাবো। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।